বিপাকে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। বারবার আদালতে হাজিরা না দেওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল বিধাননগরের এমপি এমএলএ কোর্ট। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে সোনামুখী থানা এলাকায় একটি অশান্তির ঘটনায় হিংসা ছড়ানো, মারধর, শ্লীলতাহানি সহ একাধিক বিষয়ে মামলা হয়। পরে আদালতে চার্জশিটও পেশ করে পুলিশ। বিধাননগরের এমপি এমএলএ কোর্টে দীর্ঘদিন ওই মামলা চললেও একের পর এক শুনানিতে গরহাজির থাকেন সৌমিত্র। এবার ক্ষুব্ধ বিচারপতি জামিনযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আদালতের তরফে তাকে নয় জুলাই ফের আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। ওই দিনই সৌমিত্র আদালতে হাজিরা না দিলে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে বলে খবর। যদিও সাংসদ সৌমিত্র খাঁ এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, Dakshin Bankura Darpan.